শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি বিমানবন্দরে আবারও হামলার দাবি করছে হুথি গোষ্ঠী। জানিয়ে দেব, বিশ্বজুড়ে আকাশ যুদ্ধের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে চীনের এক নতুন ড্রোন। অন্যদিকে রয়েছে কাশ্মীরে গোলাগুলিতে ভারতীয় সৈন্য নিহত। এরপরে জানিয়ে দেব, পাকিস্তানকে সমর্থন করায় তুরস্ককে কঠোর বার্তা দিল ভারত। সর্বশেষ জানিয়ে দেব, ইরানে ইসরায়েলের সপ্তাহব্যাপী ভয়ঙ্কর পরিকল্পনা চলছে পুরোদমে প্রস্তুতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি বিমানবন্দরে আবারও ভয়াবহ হামলার দাবি করছে হুথি গোষ্ঠী। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বৃহস্পতিবার তেলআবিবের বেনগুরিয়ান বিমানবন্দরে সফল ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছেন, যার ফলে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। দখলকৃত অঞ্চল জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি নিশ্চিত করেছেন, একটি বিশেষ সামরিক অভিযানের অংশ হিসেবে বিমানবন্দরে একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেন, এই হামলায় তার লক্ষ্য অর্জন হয়েছে। প্রায় এক ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। লক্ষ লক্ষ বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তিনি আরও বলেন, গাজায় চলমান গণহত্যায় সরাসরি প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর অধিকৃত আল কুদসে বিমান হামলা সাইরেনের শব্দ শোনা গেছে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়া ইসরায়েলের একটি বড় বিস্ফোরণের খবর দিয়েছেন। গণমাধ্যম সূত্রগুলি পরে নিশ্চিত করেছে যে হামলার কারণে বেনগুরিয়ান বিমানবন্দরে আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। একই সঙ্গে ইয়াফা ও হাইফাই গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে একটি সমন্বিত ড্রোন হামলা চালায়। বাহিনী জোর দিয়ে বলেন, এই দ্বৈত অভিযান গাজার উপর ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় একটি বৃহত্তর কৌশলের অংশ। চলমান গণহত্যার মুখে আরব ও ইসলামিক দেশগুলোকে তাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। ইয়াহিয়া সারি তার বক্তব্য শেষ করার সাথে সাথে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে কেন্দ্রীয় ইসরায়েলের আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার জন্য বিমান প্রতিরক্ষা সক্রিয় করার সাথে সাথে সাইরেন বাজছে। ইসরায়েলি মিডিয়া দাবি করছে প্রজেক্টাইলটি প্রতিহত করা হয়েছে। এদিকে বিশ্বজুড়ে আকাশ যুদ্ধের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে চীনের এক ড্রোন। নতুন প্রকৃতির এক ড্রোন আবিষ্কার করেছে চীন, যেটি পাল্টে দিতে পারে বিশ্বযুদ্ধের আকাশ যুদ্ধের হিসাব নিকাশ। অত্যাধুনিক এই ড্রোনের নাম জিওতিয়ান। চীনা সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, চীনা এই ড্রোন প্রযুক্তি অত্যাধুনিক, যার পেটের মধ্যে লুকানো থাকবে শখানেক আত্মঘাতী অস্ত্র। মৌমাছির মতো ঝাঁকে ঝাঁক বেঁধে আক্রমণ করবে এই ড্রোনটি। আকাশ রণকৌশল বদলাতে চীনা বিমান বাহিনী খুব শীঘ্রই এই নতুন অস্ত্র হাতে পেতে যাচ্ছেন।
মা যেমন তার সন্তানকে গর্ভে আশ্রয় দেয়, ঠিক তেমনি চীনা প্রযুক্তিতে এই বিশালাকার ড্রোনটি বহন করবে 100টি খুনি ড্রোন। মানববিহীন ছোট ছোট ড্রোনগুলোর প্রতীকী নাম দেওয়া হচ্ছে সোয়াম ড্রোন। শত্রু দেশের উপর একযোগে ড্রোন হামলা চালাতে চীনের সামরিক অস্ত্রাগারে একটি যুগান্তকারী সংযোজন হতে চলেছে এই যুদ্ধযানটি। ড্রোনগুলো বহন করার জন্য তৈরি করা হয়েছে ড্রোন ক্যারিয়ার। জিওতিয়ান নামের এই দীর্ঘপাল্লার মানববিহীন বিশেষ আকাশযানটি আনুষ্ঠানিকভাবে জুনের শেষ দিকে প্রথম অভিযানের জন্য যাত্রা করবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুসারে এটি বেইজিংয়ের একটি সাহসী পদক্ষেপ। আগামী দিনে মানববিহীন আকাশ যুদ্ধে প্রতিদ্বন্দ্বীদের কুপোকাত করতে চীন গোটা বিশ্বকে টেক্কা দিল। চীনের সংবাদ মাধ্যমে বলা হয়েছে, জিও তিয়ানি হতে চলেছে বিশ্বের প্রথম আকাশযান, যা একক অভিযানে শত শত স্বয়ংক্রিয় ড্রোন নিক্ষেপ করতে পারবে। কামিকাজে ইউএভি সহ 100টি ছোট ড্রোন বা ছোট যুদ্ধাস্ত্র বহন করতে পারে জিওতিয়ান। মানুষবিহীন ড্রোনটি মাদারশিপটি পিপলস লিবারেশন আর্মির নিয়ন্ত্রণে থাকবে এবং এর লক্ষ্য আকাশ যুদ্ধে ক্ষমতা বিস্তারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা। ৭,০০০ কিলোমিটার পাল্লা এবং উন্নত স্কোয়াড লঞ্চিং প্রযুক্তি সম্পন্ন এই ড্রোন মাদারশিপটি ১৫,০০০ মিটার উচ্চতায় উড়তে সক্ষম। এর ডানার বিস্তার ২৫ মিটার। সর্বোচ্চ ১৬ টন ওজনের যুদ্ধাস্ত্র বহন করার ক্ষমতা রাখে এই যুদ্ধযানটি। বিমানটি উচ্চ গতির এবং বেশ কিছু মাঝারি পাল্লার অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে চলতে পারে। চীনের সরকারি মালিকানাধীন অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কর্পোরেশন অব চায়নার তত্ত্বাবধানে এই আকাশযানটির নকশা যৌথভাবে তৈরি করেছে শানসি অ্যামান্ড ইকুইপমেন্ট টেকনোলজি বা গুয়াংজু হাউস কমিউনিকেশনস। এদিকে কাশ্মীরে গোলাগুলিতে ভারতীয় সৈন্য নিহত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক ভারতীয় সৈন্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলায় এই ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইটস কর্পস এক বিবৃতিতে জানিয়েছেন, গোলাগুলিতে সৈন্য সদস্য গুরুতর আহত হয়েছেন এবং সব ধরনের চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা যান। কাশ্মীর অঞ্চলটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার পর থেকেই দুই দেশের মধ্যে বিভক্ত হয়েছে। দুই পরমাণু শক্তিধর দেশই পুরো অঞ্চলটির দাবি করে থাকেন। সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সকালে যৌথ অভিযান চালানো হচ্ছিল। সংঘর্ষস্থলে অতিরিক্ত বাহিনী পাঠানো হয়েছে। এদিকে পাকিস্তানকে সমর্থন করায় তুরস্ককে কঠোর বার্তা দিল ভারত। সম্প্রতি ভারত পাকিস্তান উত্তেজনার সময় শাহবাজ শরীফের দেশকেই শক্ত সমর্থন দেয় তুরস্ক। তবে দেশটির পাকিস্তান প্রীতির প্রতিক্রিয়ায় বেশ চটেছে ভারত। বৃহস্পতিবার এক প্রতিক্রিয়ায় জানিয়েছে, দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক সম্মান ও একে অপরের উদ্বেগের সহনশীলতার ভিত্তিতে। সেই সূত্রে নয়াদিল্লির পক্ষ থেকে আঙ্কারার উদ্দেশ্যে আহ্বান জানানো হয়েছে, তারা যেন পাকিস্তানকে রাষ্ট্রীয় নীতির অংশ হিসেবে সন্ত্রাসবাদ ব্যবহারের পথ থেকে বিরত করে।
এদিন সন্ধ্যায় নয়াদিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা আশা করি তুরস্ক পাকিস্তানকে অনুরোধ করবে যাতে তারা সীমান্ত পারের সন্ত্রাসের সমর্থন বন্ধ করে এবং সেই সন্ত্রাসী পরিকাঠামোর বিরুদ্ধে নিশ্চিত এবং যাচাইযোগ্য ব্যবস্থা নেয়। পাকিস্তান গত কয়েক দশক ধরে উপরোক্ত ধারণা পোষণ করে আসছে বলেও দাবি করেন তিনি। ভারতের এই বিবৃতিতে এমন সময় এসেছে যখন জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানে হামলা চালালে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়ায়। ভারতের অপারেশন সিঁদুর এর প্রতিক্রিয়ায় বিষয়টি আরও স্পষ্ট হয় যখন তুরস্ক কেবল আদর্শগত নয়, অস্ত্র সহায়তার মাধ্যমে পাকিস্তানকে সহযোগিতা দিয়ে যাবে বলে ঘোষণা দেয়। এদিকে ইরানে ইসরায়েলের সপ্তাহব্যাপী ভয়ঙ্কর পরিকল্পনা চলছে পুরোদমে প্রস্তুতি। ইরান নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করছে ইসরায়েল। দেশটি ইরানের সপ্তাহব্যাপী হামলা চালাতে পারে, এজন্য চলছে পুরোদমে প্রস্তুতি। ইসরায়েলি দুটি সূত্র মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওসকে এই তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার 22শে মে অক্সিওসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা তাস। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনার উপর দ্রুত হামলার প্রস্তুতি নিচ্ছে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে চলমান পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে এই হামলা তারা চালাতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওসের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী মনে করে যে আলোচনা ব্যর্থ হলে তাদের হামলার জন্য খুব কম সময় থাকবে। তবে কেন পরবর্তী হামলা কম কার্যকর হবে সেই বিষয়ে সূত্র কোনো তথ্য প্রকাশ করেনি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা সূত্র জানায়, মার্কিন ইরানি আলোচনায় সফলতা নিয়ে সন্দেহের কারণে গত কয়েকদিন ধরে সম্ভাব্য হামলার পরিকল্পনা শুরু করেছেন। সূত্রটি জানিয়েছে, এটি একটি একক হামলা নয়, বরং এক সপ্তাহব্যাপী সামরিক অভিযান হবে। একজন ইসরায়েলি সূত্র অক্সিওসকে জানিয়েছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু পারমাণবিক আলোচনার ব্যর্থতা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হতাশার মুহূর্তের জন্য অপেক্ষা করছেন যাতে তিনি হামলার অনুমোদন পায়। মার্কিন এক কর্মকর্তা জানিয়েছেন, trump প্রশাসন আশঙ্কা করছে যে নেতানিয়াহু ওয়াশিংটনের সঙ্গে সমন্বয় না করেই এই সিদ্ধান্ত নিতে পারেন।